আমাদের মধ্যে যদি কারোর diabetes থাকে তাহলে তাকে খালি পেটে সুগার করতে হয় আর ভরা পেটে সুগার করতে হয়, মানে পিপি সুগার করতে হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু ডায়াবেটিসে শুধুমাত্র আপনার সুগারের মাত্রা নিয়ন্ত্রণে আছে মানেই এটা কিন্তু আপনি ধরে নেবেন না যে আপনার diabetes পুরোপুরি নিয়ন্ত্রণে আছে কিংবা আপনার diabetes পুরো কন্ট্রোলে আছে। কেননা diabetes আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার ওপরে প্রভাব ফেলে, যেরকম আমাদের হার্ট, আমাদের কিডনি, আমাদের চোখ, আমাদের নার্ভস, এমনকি আমাদের ব্লাড প্রেশার, আমাদের কোলেস্টেরলের মাত্রা, আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রার ওপরেও diabetes প্রভাব ফেলে। তাই ডায়াবেটিসে শুধুমাত্র আপনার সুগারের মাত্রা যদি ভালো থাকে তার মানে কিন্তু এটা বলা যাবে না যে আপনি পুরোপুরি ভালো আছেন। ডায়াবেটিসে সুগার মাপা ছাড়াও এমন অনেক পরীক্ষা আছে যেগুলো আপনাকে বছরে অন্তত একবার করে হলেও করতেই হবে। যে পরীক্ষাগুলো করলে আপনি বুঝতে পারবেন যে diabetes আপনার শরীরের এই যে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ জায়গা, সেই গুরুত্বপূর্ণ অর্গানসগুলোর diabetes সত্যি কোনো ক্ষতি করে দিয়েছে কিনা। আর এই পরীক্ষাগুলো সত্যি করা খুব গুরুত্বপূর্ণ, কেননা প্রথমে যখন এই অর্গানসগুলো, মানে আমাদের শরীরের এই গুরুত্বপূর্ণ অর্গানস মানে হার্ট, কিডনি, এগুলো যখন ক্ষতিগ্রস্ত হয় প্রথম প্রথমে কিন্তু কিছু বোঝা যায় না, কোনো ধরনের লক্ষণ থাকে না। এই অর্গানসগুলো সত্যি কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা একমাত্র পরীক্ষা করলেই বোঝা যায়। হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর শ্রেয়সী চ্যাটার্জি। আমি একজন মেডিসিন স্পেশালিস্ট, তার সাথে আমি diabetes, থাইরয়েড আর বিভিন্ন ধরনের হরমোন সংক্রান্ত রোগের চিকিৎসা করে থাকি। আর আপনারা দেখছেন আমার চ্যানেল doctor madam. আমার আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে একজন ডায়াবেটিসের রোগী কেন ক্লান্ত লাগতে পারে, আর তার যদি ক্লান্ত লাগে তাহলে কিভাবে তিনি তার এই ক্লান্তি কিংবা এই দুর্বল ভাব তিনি কাটিয়ে উঠতে পারেন, এটা নিয়ে আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনাদের যদি diabetes থাকে তাহলে সুগার মাপার পাশাপাশি আপনাকে আর কোন কোন গুরুত্বপূর্ণ টেস্টগুলো করতে হবে, আর diabetes থাকলে কেনই বা ডাক্তারেরা এইসব টেস্টগুলো আপনাকে করতে দেন। diabetes থাকলে এইসব পরীক্ষা কিংবা এইসব টেস্টের সঠিক লেভেল কিংবা সঠিক মাত্রা কত হওয়া উচিত, diabetes থাকলে আপনার রক্তচাপ কত হওয়া উচিত, আপনার কোলেস্টেরলের মাত্রা, আপনার ট্রাইগ্লিসারাইডের মাত্রা, অন্যান্য পরীক্ষা, গুরুত্বপূর্ণ পরীক্ষার মাত্রা কত হওয়া উচিত। diabetes থাকলে আপনার হার্টের টেস্ট, আপনার কিডনির টেস্ট, আপনার চোখের টেস্ট আর নানান ধরনের গুরুত্বপূর্ণ সব পরীক্ষা কত মাস পর পর করা উচিত। ডায়াবেটিসে শুধুমাত্র আমাদের পায়ের জন্য কি আলাদা করে কোনো পরীক্ষা আছে, কোনো টেস্ট করতে লাগবে? আর diabetes থাকলে আপনি আপনার ডাক্তারের সাথে কোন কোন প্রশ্নগুলো নিয়ে পরামর্শ করবেন, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আমি বলবো, আপনারা যারা আমার doctor madam channel subscribe করেননি তারা অবশ্যই করে দিন, কেননা এই চ্যানেলে আমি সেই সব রোগ নিয়ে আলোচনা করব যে রোগগুলো আমাদের ঘরে ঘরে হয়। ডায়াবেটিসের পেশেন্টদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। আর আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি কারোর diabetes থেকে থাকে তাহলে এই ভিডিওটা আপনারা অবশ্যই তাদের সাথে শেয়ার করুন। diabetes থাকলে প্রথম পরীক্ষা যেটা আপনাদেরকে করতে হবে সেটা হলো আপনাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা, আপনাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কত আছে, মানে আপনার লিপিড প্রোফাইল কিরকম আছে সেটা পরীক্ষা করতে হবে। লিপিড প্রোফাইল টেস্ট কি? এই লিপিড প্রোফাইল টেস্টের মধ্যে দেখা হয় আপনার খারাপ কোলেস্টেরল মানে এলডিএল কোলেস্টেরলের মাত্রা কত আছে, আপনার রক্তে ভালো কোলেস্টেরল মানে এইচডিএল কোলেস্টেরলের মাত্রা কত আছে, আপনার রক্তে টোটাল কোলেস্টেরল মানে মোট কোলেস্টেরল কত আছে, আর ট্রাইগ্লিসারাইডের মাত্রা কত আছে। একজন ডায়াবেটিসের পেশেন্টের লিপিড প্রোফাইল কত থাকা উচিত? ডায়াবেটিসে এলডিএল কোলেস্টেরল কিংবা খারাপ কোলেস্টেরলের মাত্রা একশো মিলিগ্রাম পার ডেসিলিটারের কম থাকা উচিত কিংবা টু পয়েন্ট সিক্স মিলিমোলস পার লিটারের নিচে থাকা উচিত। আর এইচডিএল কোলেস্টেরল যেহেতু ভালো কোলেস্টেরল, সেই জন্য এইচডিএল এর মাত্রা কিন্তু বেশি থাকলেই ভালো। ডায়াবেটিসের ছেলেদের ক্ষেত্রে এইচডিএল কোলেস্টেরলের মাত্রা চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের ওপরে কিংবা ওয়ান মিলিমোল পার লিটারের ওপরে থাকা উচিত। আর মহিলাদের ক্ষেত্রে এইচডিএল কোলেস্টেরলের মাত্রা পঞ্চাশ মিলিগ্রাম পার ডেসিলিটার কিংবা ওয়ান পয়েন্ট টু মিলিমোলস পার লিটারের ওপরে থাকা উচিত। আর ট্রাইগ্লিসারাইডের মাত্রা একশো পঞ্চাশ মিলিগ্রাম পার ডেসিলিটার কিংবা ওয়ান পয়েন্ট সেভেন মিলিমোলস পার লিটারের নিচে থাকা উচিত। diabetes থাকলে আপনাকে এই লিপিড প্রোফাইল টেস্ট বছরে কতবার করতে হবে? আপনার বয়স যদি চল্লিশ বছরের কম হয় আর আপনার যদি diabetes না থাকে তাহলে এই লিপিড প্রোফাইল টেস্ট আপনাকে পাঁচ বছরে অন্তত একবার করে করতে হবে। কিন্তু আপনার যদি diabetes থাকে কিংবা আপনার কোলেস্ট্রলের মাত্রা যদি বেশি থাকে আর আপনার যদি কোলেস্ট্রল কমানোর ওষুধ মানে স্ট্যাটিন চলে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বছরে প্রত্যেক বছরে অন্তত একবার করে এই লিপিড প্রোফাইল টেস্ট করতেই হবে। কিংবা আপনার কোলেস্ট্রলের মাত্রা যদি খুব বেশি থাকে তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে বছরে বারবারও এই লিপিড প্রোফাইল টেস্ট করতে হতে পারে। diabetes থাকলে পরের পরীক্ষা যেটা আপনাকে করতেই হবে সেটা হলো আপনার রক্তচাপ কত আছে কিংবা আপনার ব্লাড প্রেশার কত আছে সেটা কিন্তু আপনাকে রেগুলারলি মাপতে হবে। ব্লাড প্রেশার কিংবা রক্তচাপ মাপা কেন গুরুত্বপূর্ণ? উচ্চ রক্তচাপ কিংবা হাই ব্লাড প্রেশার ডায়াবেটিসের সাথে আমাদের হার্টকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আমাদের স্ট্রোকের কারণ হতে পারে, আমাদের কিডনিকে ক্ষতিগ্রস্ত করতে পারে আমাদের অজান্তেই। তাই diabetes থাকলে আপনার ব্লাড প্রেশার কিংবা রক্তচাপ কত আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই মাপতে হবে। আপনার ব্লাড প্রেশার কিংবা রক্তচাপ কত থাকা উচিত? ডায়াবেটিসে আপনার ব্লাড প্রেশার কিংবা রক্তচাপ একশো তিরিশ বাই আশির নিচে থাকা উচিত, মানে সিস্টোলিক ব্লাড প্রেশার একশো তিরিশের নিচে আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার আশির নিচে রাখা উচিত। মাসে কিংবা বছরে কতবার আপনি ব্লাড প্রেশার কিংবা রক্তচাপ মাপবেন? যতবার আপনি আপনার ডাক্তারের কাছে যাবেন ততবারই কিন্তু আপনি আপনার ব্লাড প্রেশার কিংবা রক্তচাপ পরীক্ষা করাবেন। diabetes থাকলে আপনার উচ্চতার তুলনায় আপনার ওজন কত আছে কিংবা আপনার কোমরের মাপ কত আছে সেটাও কিন্তু আপনাকে নিয়ম করে চেক করতে হবে। আপনার উচ্চতার তুলনায় আপনার ওজন কত আছে সেটা জানার জন্যে আপনাকে দেখতে হবে যে আপনার বিএমআই কত আছে। অনেকেই কিন্তু আমাকে এটা জিজ্ঞাসা করেন যে doctor madam, আমাদের বয়স অনুযায়ী আমাদের ওজন কত হওয়া উচিত? কিন্তু অ্যাডাল্টস কিংবা প্রাপ্তবয়স্কদের শুধুমাত্র বয়স দিয়ে কিন্তু ওজন মাপা হয় না। আপনার ওজন ঠিক আছে কিনা সেটা জানার একটা সহজ উপায় হলো আপনার উচ্চতা সেন্টিমিটারে কত আছে সেটা প্রথমে মাপুন। আর আপনার উচ্চতা কিংবা আপনার হাইট সেন্টিমিটারে কত আসছে সেটার থেকে আপনি একশো বাদ দিন, যে নম্বরটা আসবে আসলে কিন্তু সেটাই আপনার স্বাভাবিক ওজন হওয়া উচিত। মানে আপনার হাইট কিংবা উচ্চতা যদি একশো সত্তর সেন্টিমিটার হয় তাহলে সেই একশো সত্তর সেন্টিমিটারের থেকে আপনি একশো বাদ দিন, মানে আপনার সত্তর পড়ে রইল। তাহলে আপনার ওজন হওয়া উচিত সত্তর কেজি, মানে একশো সত্তর সেন্টিমিটার উচ্চতার ওজন হওয়া উচিত সত্তর কেজি। আপনি যদি আপনার বিএমআই কিংবা বডি মাস ইন্ডেক্স পরীক্ষা করেন সেটার থেকেও কিন্তু বোঝা যাবে যে আপনার ওজন আপনার উচ্চতার তুলনায় ঠিক আছে কিনা। আপনি কিন্তু নেটে খুব সহজেই একটা বিএমআই ক্যালকুলেটর দিয়ে আপনার বিএমআই কত আছে সেটা কিন্তু জেনে নিতে পারবেন। আপনার ওজন যদি ঠিক থাকে তাহলে আপনার বিএমআই আঠেরো পয়েন্ট পাঁচ থেকে নিয়ে চব্বিশ পয়েন্ট নয়ের ভেতরে থাকবে। diabetes থাকলে প্রত্যেক মাসেই আপনি চেষ্টা করুন একবার করে অন্তত ওজন মাপা। diabetes থাকলে আপনাকে কিন্তু আপনার পায়ের দিকে বিশেষ করে যত্ন নিতে হবে আর আপনার পায়ের পরীক্ষা মাঝে মাঝেই করাতে হবে। diabetes কিন্তু আমাদের পায়ের নার্ভসের ক্ষতি করে দেয়, যার থেকে আমাদের পায়ের সেন্স কমে যায়। আর আমাদের পায়ের সেন্স যদি কমে যায় তাহলে আমাদের পায়ে যদি কোথাও আঘাত লাগে কিংবা কোথাও যদি ক্ষত হয় কিংবা ইনফেকশন হলে কিংবা সংক্রমণ হলে আমরা কিন্তু কিছুই বুঝতে পারি না। আর সেই আঘাত লাগা জায়গা বুঝতে না পারার জন্য আমরা দিনের পর দিন সেই আঘাত লাগা জায়গা কিংবা ইনফেক্টেড জায়গাটাকে আমরা অবহেলা করি, আর তার জন্য সেই ইনফেকশন কিংবা সেই আঘাত আরো বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে। তো এই পায়ের পরীক্ষা কিভাবে করা হয়? আপনাদের পায়ের সেন্স কিংবা স্পর্শের অনুভূতি সেটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য ডাক্তারেরা মনোফিলামেন্ট টেস্ট দিয়ে পরীক্ষা করে থাকেন, কিংবা অনেক সময় তারা টিউনিং ফর্ক দিয়েও আপনার পায়ের সেন্স পরীক্ষা করে থাকেন। আপনি কিন্তু নিজেই আপনার পায়ের তলায় হালকা করে পিন ফুটিয়ে এটা দেখতে পারেন যে আপনি এই পিন ফোটানোর জন্যে ব্যথা অনুভব করছেন কিনা, কিংবা নিজের পা আপনি স্পর্শ করেও দেখতে পারেন যে আপনি এই স্পর্শ অনুভব করতে পারছেন কিনা। এই পরীক্ষাটা করলে আপনি নিজেই কিন্তু কিছুটা বুঝতে পারবেন যে আপনার স্পর্শের অনুভূতি কিংবা আপনার ব্যথার অনুভূতি ঠিক আছে কিনা। ডক্টরসরা কিন্তু এটাও দেখেন যে আপনার পায়ের পালস কিংবা আপনার পায়ের রক্ত চলাচল ঠিক আছে কিনা, মানে আপনার পায়ের ব্লাড সার্কুলেশন ঠিক আছে কিনা। পায়ের খেয়াল রাখতে গিয়ে আপনাকে কিন্তু এটাও দেখতে হবে যে আপনার পায়ে কোনো ধরনের ক্ষত কিংবা কোনো ধরনের ইনফেকশন কিংবা সংক্রমণ হয়েছে কিনা। আপনার পায়ে কি আপনি ব্যথা অনুভব করেন কিংবা আপনার পায়ে কি কোথাও লাল হয়ে ফুলে গেছে? এই পায়ের পরীক্ষা আপনি কতবার করাবেন? বছরে অন্তত একবার করে আপনাকে পায়ের পরীক্ষা করাতে হবে। আপনাদেরকে কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে আপনারা যদি আপনাদের পায়ে কোথাও ফোসকা কিংবা কোথাও ক্ষত কিংবা অসাড় ভাব দেখেন, তাহলে দেরি না করে খুব তাড়াতাড়ি আপনাদেরকে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। ডায়াবেটিসের পরের পরীক্ষা হলো আপনার চোখের পরীক্ষা। diabetes থাকলে আপনার চোখের নানান ধরনের সমস্যা হতে পারে, যেরকম ক্যাটারাক্ট কিংবা ছানি, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, গ্লকোমা। আর এই সব চোখের সমস্যার যদি ঠিকভাবে চিকিৎসা না করা হয় তাহলে একজন ডায়াবেটিসের পেশেন্ট কিন্তু অন্ধ হয়ে যেতে পারে। diabetes থাকলে আপনার চোখের পরীক্ষা আপনি কতবার করাবেন? আপনার যদি টাইপ ওয়ান diabetes থাকে তাহলে ডায়াগনোসিস হবার পাঁচ বছরের ভেতরে আপনাকে অন্তত একবার আপনাকে এই চোখের পরীক্ষা করতে হবে। তারপরে প্রত্যেক বছর আপনাকে একবার করে চোখের পরীক্ষা করতে হবে। আপনার যদি type two diabetes থাকে তাহলে যবে আপনার type two diabetes ডায়াগনোসিস হলো ঠিক সেই সময় আপনাকে একবার আপনার চোখের পরীক্ষা করতে হবে। মানে আপনার type two diabetes যেদিন ধরা পড়লো ঠিক সেই দিনকেই আপনাকে একবার চোখের পরীক্ষা করতে হবে। তারপর প্রতি বছর আপনাকে অন্তত একবার করে এই চোখের পরীক্ষা করতে হবে। ডায়াবেটিসের পরের পরীক্ষা হলো কিডনির পরীক্ষা। কিডনির ক্ষতি হলে প্রথম দিকে কিন্তু কোনো ধরনের লক্ষণ পাওয়া যায় না, আর যখন আমাদের চোখ কিংবা আমাদের পা ফুলতে শুরু করে তখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে, তখন কিন্তু আমাদের আর কিছুই করার থাকে না। তাই diabetes থাকলে সামান্য কিছু পরীক্ষা করে আপনাকে দেখে নিতে হবে যে আপনার কিডনি ঠিক আছে কিনা, আপনার কিডনি ঠিকঠাক কাজ করছে কিনা। তার মধ্যে প্রথম হলো এসিআর টেস্ট, মানে অ্যালবিউমিন ক্রিয়েটিনিন টেস্ট। আপনার কিডনি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটা কিন্তু আমরা এই এসিআর টেস্ট করে বুঝতে পারি। যদি আমাদের কিডনি ঠিকঠাকভাবে কাজ করে তাহলে কিন্তু কোনো ধরনের প্রোটিন কিংবা অ্যালবিউমিন প্রস্রাবের সাথে বেরোনোর কথা নয়। কিন্তু এই এসিআর টেস্ট করে যদি আমরা দেখি যে প্রস্রাবের সাথে বেশি করে প্রোটিন কিংবা অ্যালবিউমিন বেরিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এটা আমাদেরকে বুঝতে হবে যে আপনার কিডনি ডায়াবেটিসের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনার কিডনি ঠিকঠাকভাবে কাজ করছে না। এই এসিআর টেস্ট করলে বোঝা যায় যে প্রস্রাবের সাথে অ্যালবিউমিন কিংবা প্রোটিন বেরিয়ে যাচ্ছে কিনা। ডায়াবেটিসে যখন প্রথম প্রথম কিডনি ক্ষতিগ্রস্ত হয় তখন কিন্তু প্রথম দিকে কোনো ধরনের লক্ষণ পাওয়া যায় না। তাই কিডনির যখন প্রথম প্রথম ক্ষতি হচ্ছে সেই সময় যদি আমরা এসিআর টেস্ট করে এটা ধরে নিতে পারি যে কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে ডায়াবেটিসের জন্য, সেই সময় কিন্তু আমরা সতর্ক হয়ে যেতে পারবো। এসিআর এর মাত্রা স্বাভাবিকভাবে কত থাকা উচিত? অ্যালবিউমিন ক্রিয়েটিনিন রেশিওর মাত্রা স্বাভাবিকভাবে তিরিশের নিচে থাকার কথা। যদি আপনার অ্যালবিউমিন ক্রিয়েটিনিন রেশিও তিরিশের নিচে থাকে তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার কিডনি ঠিক আছে। অ্যালবিউমিন ক্রিয়েটিনিন রেশিওর এই টেস্টটা আপনি বছরে কতবার করাবেন? আপনার যদি type two diabetes থাকে তাহলে প্রতি বছরে অন্তত একবার করে আপনাকে এসিআর টেস্ট করাতে হবে। আর আপনার যদি টাইপ ওয়ান diabetes থাকে তাহলে টাইপ ওয়ান diabetes ডায়াগনোসিস হবার পাঁচ বছর পরে আপনি এসিআর টেস্ট করাবেন, তারপরে প্রতি বছরে আপনাকে এই অ্যালবিউমিন ক্রিয়েটিনিন রেশিওর টেস্টটা করাতে হবে। ডায়াবেটিসে আপনার কিডনি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটা জানার জন্য পরের পরীক্ষা যেটা আপনাকে করতে হবে সেটা হলো ইজিএফআর, মানে estimated glomerular filtration rate. E G F R দিয়ে এটা দেখা হয় যে আপনার কিডনি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। আমাদের শরীরে কিডনির কাজ হলো আমাদের শরীর থেকে টক্সিনস কিংবা অবাঞ্ছিত যেসব পদার্থ সেগুলোকে আমাদের শরীরের থেকে বার করে দেয়া। আর আমাদের কিডনি এই কাজটা ঠিকঠাকভাবে করছে কিনা সেটা দেখার জন্য আমরা এই ইজিএফআর পরীক্ষা করে থাকি। এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট দিয়ে আমরা এটা দেখি যে কিডনি আমাদের রক্ত কত ভালোভাবে রক্তকে ফিল্টার করতে পারছে। কিডনি যদি ঠিকঠাকভাবে কাজ করে তাহলে ইজিএফআর এর মাত্রা স্বাভাবিক অবস্থায় আশি millilitre per minute per one point seven three metre square থাকা উচিত, মানে স্বাভাবিক অবস্থায় ইজিএফআর এর মাত্রা আশির ওপরে থাকে। কিন্তু যদি আমাদের কিডনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু এই ইজিএফআর এর মাত্রা আস্তে আস্তে কমতে থাকে। আমাদের ইজিএফআর এর মাত্রা যত বেশি কম থাকবে জানবেন diabetes আমাদের কিডনিকে তত বেশি ক্ষতি করে দিয়েছে। আপনার যদি diabetes থাকে তাহলে বছরে আপনি কতবার এই ইজিএফআর পরীক্ষাটা করাবেন? টাইপ ওয়ান diabetes ধরা পড়ার পাঁচ বছরের ভেতরে আপনাকে অন্তত একবার এই ইজিএফআর পরীক্ষাটা করাতে হবে। তারপরে বছরে প্রতি বছরে অন্তত একবার করে আপনাকে এই ইজিএফআর পরীক্ষাটা করাতে হবে। আর আপনার যদি type 2 diabetes থাকে তাহলে type 2 diabetes ধরা পড়ার সময় আপনাকে ইজিএফআর পরীক্ষা করাতে হবে। তারপরে বছরে অন্তত একবার করে আপনাকে এই ইজিএফআর পরীক্ষা করাতে হবে। কিন্তু আপনার যদি আগের থেকেই কোনো কিডনির সমস্যা থাকে তাহলে এই ইজিএফআর পরীক্ষা আপনাকে বছরে অন্তত কমপক্ষে দুবার করে করাতে হবে। diabetes থাকলে আরও গুরুত্বপূর্ণ পরীক্ষা যেগুলো আপনাকে করাতে হবে সেটা হলো আপনার সুগার ফল করছে কিনা সেটার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার বছরে কতবার সুগার ফল করছে আর কেন করছে সেটার দিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর সুগার ফল করার বিষয় আপনাকে আপনার ডাক্তারের সাথেও পরামর্শ করতে হতে পারে। যেসব মহিলারা গর্ভাবস্থায় আছেন কিংবা যেসব মহিলারা প্রেগনেন্ট, তাদের কিন্তু তাদের নিজের ভালোর জন্যে কিংবা তাদের বাচ্চার ভালোর জন্যে তাদের সুগারের মাত্রা একেবারে স্বাভাবিক রাখতে হবে। diabetes থাকলে আপনাকে ধূমপান কিংবা স্মোকিং একেবারে এড়িয়ে চলতে হবে, কেননা আমরা সবাই জানি যে diabetes আমাদের হার্ট, আমাদের কিডনি, আমাদের নার্ভসের ক্ষতি করে দেয়। আর তার সাথে diabetes এ যদি কেউ ধূমপান করেন তাহলে কিন্তু তার ধূমপান করার জন্যও আলাদা করে তার হার্টের ওপর চাপ পড়ে, তার কিডনির ওপর চাপ পড়ে কিংবা তার নার্ভসের ওপর চাপ পড়ে। অর্থাৎ স্মোকিং যদি আপনি diabetes এ করেন তাহলে কিন্তু আপনার নার্ভস, আপনার হার্ট কিংবা আপনার কিডনির ডাবল করে ক্ষতি হয়ে যেতে পারে। diabetes এ আপনার মানসিক স্বাস্থ্যের দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে, কেননা diabetes আমাদের মানসিক স্বাস্থ্যের ওপরেও প্রভাব ফেলতে পারে। গবেষণা করে দেখা গেছে যে diabetes এই কিন্তু বেশি করে ডিপ্রেশন কিংবা মন খারাপ কিংবা অ্যাংজাইটি, মানসিক চাপ, দুশ্চিন্তা এগুলো বেশি করে থাকে। তাই diabetes এ আপনাকে আপনার মানসিক স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। diabetes এ পরের পরীক্ষা যেটা আপনাকে করতে হবে সেটা হলো H B A one C test. আপনি যদি খালি পেটে সুগারের পরীক্ষা কিংবা ভরা পেটে সুগারের পরীক্ষা করেন তাহলে আপনার সেই দিনের সুগারের মাত্রা কত আছে সেটা আপনি জানতে পারবেন। কিন্তু গত দু থেকে তিন মাসের ভেতরে আপনার সুগারের মাত্রা কত আছে, গড়ে আপনার সুগারের মাত্রা কত আছে সেটা যদি আপনি জানতে চান তাহলে কিন্তু আপনাকে এই H B A one C test করতে হবে। diabetes এ আপনার H B A one সির মাত্রা কত থাকা উচিত? যেসব লোকেদের diabetes নেই তাদের H B A one সির মাত্রা ফাইভ পয়েন্ট সেভেন এর নিচে থাকে। H B A one সির মাত্রা যদি ফাইভ সেভেনের থেকে নিয়ে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্টেজের ভেতর থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার প্রি diabetes আছে। আর কারোর যদি H B A one C six point five পার্সেন্টেজের ওপরে চলে যায়, তাহলে বুঝতে হবে যে সেই লোকটার diabetes আছে। আপনার যদি diabetes থাকে তাহলে আপনাকে চেষ্টা করতে হবে এই H B A one C level কিংবা H B A one সির মাত্রা সাতের নিচে রাখার। তবে গর্ভবতী মহিলা কিংবা প্রেগনেন্ট মহিলাদের H B A one সির মাত্রা একেবারে স্বাভাবিকের কাছাকাছি রাখার চেষ্টা করতে হবে। কিন্তু বয়স্ক লোকেরা অনেক সময় সুগার ফল করলে কিংবা তাদের সুগারের মাত্রা কমে গেলে তারা কিন্তু বুঝতে পারেন না, আর তাদের বারবার দেখা যাচ্ছে সুগার ফল করে। সেই জন্যে যেসব লোকেদের পঁচাত্তর বছরের ওপরে বয়স, সেই সব লোকেদের কিন্তু আমরা H B A one সির মাত্রা আটের নিচে রাখার চেষ্টা করব। যদি আপনাদের সুগারের মাত্রা ঠিক থাকে আর আপনাদের H B A one C কন্ট্রোলে থাকে, তাহলে বছরে অন্তত দুবার করে আপনাদেরকে এই H B A one C পরীক্ষা করাতে হবে। কিন্তু যদি আপনাদের সুগারের মাত্রা কন্ট্রোলে না থাকে কিংবা আপনাদের H B A one C অনেক বেশি থাকে কিংবা দেখা যাচ্ছে যে আপনারা নতুন কোনো ডায়াবেটিসের ওষুধ শুরু করেছেন, তাহলে তিন মাসে অন্তত একবার করে আপনাদের এই H B A one C পরীক্ষা করতে হবে। ডায়াবেটিসের পরের পরীক্ষা যেটা আপনাদেরকে করতে হবে সেটা হলো অ্যাঙ্কল ব্র্যাকিয়াল ইন্ডেক্স। তো এই অ্যাঙ্কল ব্র্যাকিয়াল ইন্ডেক্স কি? diabetes আমাদের পায়ের রক্তের পাইপ কিংবা রক্তনালীর ক্ষতি করে দিতে পারে, আর তার থেকে আপনার পায়ে ব্যথা, পায়ে দুর্বলতা কিংবা একটা অসাড় ভাব আসতে পারে। তাই ডায়াবেটিসে যদি আপনার পায়ে ব্যথা করে তাহলে ডাক্তারেরা অনেক সময় অ্যাঙ্কল ব্র্যাকিয়াল ইন্ডেক্স বলে এক ধরনের পরীক্ষা করে থাকে। এই অ্যাঙ্কল ব্র্যাকিয়াল ইন্ডেক্সের পরীক্ষাতে আপনার পায়ের রক্তচাপ কত আছে আর আপনার হাতের রক্তচাপ কত আছে সেটা মাপা হয়। এই অ্যাঙ্কল ব্র্যাকিয়াল ইন্ডেক্স পরীক্ষা আপনি কতবার করাবেন? diabetes কিন্তু আমাদের পায়ের রক্তনালী আর আমাদের হাতের রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে, যার থেকে আমাদের হাতে আর আমাদের পায়ে ব্যথা হতে পারে। এটা কিন্তু ডায়াবেটিসের রোগীদের মধ্যে একটা খুবই সাধারণ ব্যাপার, যেটাকে ডাক্তারি ভাষায় বলা হয় পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ। তাই ডাক্তারেরা যদি দেখেন যে আপনার পায়ে একটা দুর্বল ভাব আছে কিংবা আপনার পায়ে ব্যথা আছে, অসাড় ভাব আছে, তাহলে কিন্তু আপনাকে ডায়াবেটিসে এই অ্যাঙ্কল ব্র্যাকিয়াল ইন্ডেক্স পরীক্ষাটা করতে হতে পারে। ডায়াবেটিসের রোগীদের অনেক সময় হাড় দুর্বল হয়ে যায়, অর্থাৎ তাদের হাড়ের যে ঘনত্ব কিংবা ডেন্সিটি সেটা কমে যায়। তাই diabetes থাকলে আপনাদেরকে পরের পরীক্ষা যেটা আপনাদেরকে করতে হতে পারে সেটা হলো bone mineral density test. Bone mineral density টেস্টে এটা দেখা হয় যে আপনার হাড়ের ঘনত্ব কিংবা আপনার হাড়ের ডেন্সিটি ঠিক আছে কিনা, অর্থাৎ আপনার হাড় দুর্বল হয়ে গেছে কিনা। বোন মিনারেল ডেন্সিটি টেস্টে যদি আপনার হাড়ের ঘনত্ব মাইনাস একের ওপরে আসে তাহলে জানবেন যে আপনার হাড়ের ঘনত্ব কিংবা আপনার হাড়ের ডেন্সিটি ঠিক আছে। আর যদি এই বোন মিনারেল ডেন্সিটি টেস্টের রিপোর্টে আপনার হাড়ের ঘনত্ব মাইনাস টু পয়েন্ট ফাইভের নিচে নেমে যায় তাহলে জানবেন আপনার হাড় কিন্তু দুর্বল হয়ে গেছে, যেটাকে ডাক্তারি ভাষায় বলা হয় অস্টিওপোরোসিস। যেসব মহিলাদের মেনোপজ হয়ে গেছে কিংবা যেসব পুরুষদের পঞ্চাশ বছরের ওপরে বয়স, তাদেরই কিন্তু এই বোন মিনারেল ডেন্সিটি টেস্টটা করিয়ে নেওয়া ভালো। আর শেষে আমি বলবো যে কোনো ডাক্তারের সাথে যদি আপনারা আপনাদের diabetes নিয়ে পরামর্শ করতে যান তাহলে যেসব প্রশ্নগুলো আপনারা আপনাদের ডাক্তারদেরকে অবশ্যই করবেন সেটা হলো, আপনার ডক্টরকে আপনি জিজ্ঞাসা করবেন আপনার রক্তচাপ, আপনার কোলেস্টেরল, আপনার ট্রাইগ্লিসারাইড অর্থাৎ আপনার লিপিড প্রোফাইল ঠিক আছে কিনা, আপনার সুগারের মাত্রা কিংবা আপনার এইচবি এওয়ানসির মাত্রা ঠিক আছে কিনা, আপনার রক্তচাপ, আপনার কোলেস্টেরল কিংবা ট্রাইগ্লিসারাইড যদি আপনি ঠিক রাখতে চান তাহলে তার জন্যে আপনাকে কি কি করতে হবে। আর সবার শেষে আপনি জিজ্ঞাসা করবেন যে diabetes আমাদের শরীরের কোন কোন জায়গাগুলোর ওপরে প্রভাব ফেলে কিংবা কোন কোন জায়গার ক্ষতি করে দিতে পারে। তো আজকের এই ভিডিও থেকে আমরা জানলাম যে আপনাদের যদি diabetes থাকে তাহলে আপনাদেরকে সুগার মাপার পাশাপাশি কোন কোন টেস্টগুলো করাতে হবে আর কেনই বা ডাক্তারেরা এইসব টেস্টগুলো আপনাদেরকে করতে দেন। এই ভিডিওটা কিন্তু শুধু দেখলেই চলবে না, আপনাদের যদি diabetes থাকে তাহলে ডায়াবেটিসের এইসব চেক আপগুলো আপনারা অবশ্যই করান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেল doctor madam যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার doctor madam channel subscribe করুন আর আমার এই ভিডিওটাকে লাইক করুন।